এটা কিরকম দাম চাও ভাই?
এটা ভাই বারোশো টাকা দাম।
বারোশো টাকা চাওয়া দাম না? হাজারের নিচে কি বিক্রি আছে ভাই?
হ্যাঁ, দাম আমাদের সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে, যদি কেউ নিবার চায় সাহস করে দাম দর করলে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। যে এটা হচ্ছে নর, এটা হবে চলে এটাই মাদি।
এটা মাদি।
যাই হোক, এটা কত ভাই? কত?
ভাই এই জোড়ার দাম চাচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা চাওয়া দাম ভাই। এটা তো ঘূর্ণি আছে না?
জি হ্যাঁ, একশো পার্সেন্ট বাজে গ্যারান্টি।
ইনশাল্লাহ সমস্যা নাই তো ভাই। যে এই পাশে এলে কি কবুতর ভাই? বোম্বার সাথে ক্রস খাচ্ছে গিরিবাজার না? কিন্তু কবুতর ভালো দেখা যাচ্ছে। যে এটা হচ্ছে নর হবে, এটা হচ্ছে মাদি হবে। এই জোড়াটা কয় টাকা চাচ্ছেন ভাই? এক হাজার টাকা চাওয়া দাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রসের মতো অনেক ভালো আছে। তা আজকে আমরা মেলা দিন পরে চলাচ্ছি ওমরপুর হাটে। আজকে রোজ শুক্রবার। তা আজকে জায়গায় মোটামুটি বহুত আমদানি হচ্ছে, আপনাকে একটু দেখানোর চেষ্টা করি কেন দামে যাতে কবুতরগুলো কয় বিক্রি হচ্ছে। দুই একটা নাম্বার আজকে অবশ্যই দেবো, কিছু চেনা পরিচিত ভাই পাচ্ছে, আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ কবুতর নিতে পারবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। তো চলেন শুরু করা হোক। একটা একটা শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করি একটা একটা করে। এই পাশে সর্বপ্রথম কিছু কবুতর আছে, হুমার কবুতরের কালেকশন আছে, আরও আছিল, কিছু বিক্রি করছে, কিছু আছে। ভালো আছো ভাই না? তোমার কি ভাই কি খালি হুমারই ভাই নাকি? মানে হুমার বিউটি সব মিলে মিলে মিশে আছে না? দেখি ধরো তো ভাই, এটার মধ্যে কোনটা জোড়া একটু ধরো তো, জোড়া জোড়া করে ধরো ভাই। হ্যাঁ একটু না ভালো করে ধরো। দেখেন এই জায়গাতে আছে কয়েক পিস, এই পাশে কিছু আছে, তোলা খাওয়া বাচ্চা আছে, সব একটু দেখাই। আচ্ছা এই পাশে আছে সর্বপ্রথম এক জোড়া ধরছে, এটা নর ভাই, এটা নর, এটা মাদি। এটা কত করে জোড়া ভাই? এটা কয়, এটা কত চাচ্ছ? পনেরোশো টাকা চাও দাম না? বেচা কেনা বারোশো। হাজারের নিচে হবে কি? হাজার নিচে হবে না? না বারোশো টাকা হবে। কেমন আছেন ভাই? ভালো আছেন না? আছি আলহামদুলিল্লাহ। বাসা কই হলো ভাই? বাসা কই হলো? সিংড়াতে, নাটোর সিংড়া, তেবারি হাটের ওই পাশে। আচ্ছা কি বারে হাট বসে ভাই ওটা? সোমবার। বড় হাট তো না? ইনশাল্লাহ গেলে দেখা হবে ভাই। আচ্ছা ধন্যবাদ ভাই। দেখি আচ্ছা যাই হোক, তো এই পাশে বারোশো টাকা একদম হলে ফিক্সড নাকি? তারপরে হলে কম বেশি কিছু হবে সেটা পরে গল্প। আচ্ছা এই জোড়াটা ধরো তো ভাই, এটার সাথে কোনটা জোড়া দেখি? সবই তো রেসার, একটু ধরো। আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা তো সবজি রেসার না ভাই? এটা কিরকম জোড়া চাচ্ছ ভাই দাম? হ্যাঁ হ্যাঁ, গোটাল খাঁচার দাম হ্যাঁ দুই হাজার টাকা। তো এটা সেটা বেশি হয়ে গেল। কি এত খুঁজিচ্ছ পায়ের দিকে, কি খুঁজিচ্ছ? চিহ্ন করা আছে নাকি জোড়া? আচ্ছা যাই হোক, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কি পনেরোশোর আশেপাশে বিক্রি আছে? পনেরোশোর আশেপাশে বিক্রি আছে, কম তো অবশ্যই আছে, এগুলো তো চাওয়া দাম। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি দুই হাজার টাকা চাওয়া দাম, কম বেশি তো অবশ্যই আছে, একদমই জিনিস বিক্রি হয় না, আসলে দুই চার টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তারপর আরেক জোড়া আছে ভাই, এটা ধরো তো লাস্ট। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, এটা যে এই খাসার লাস্ট বুড়ানি কবুতর, এটা নর না? এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম চাওয়া ভাই?
পনেরোশো টাকা চাওয়া দাম। এটা কি হাজারের আশেপাশে বিক্রি আছে নাকি? হাজারের আশেপাশে বিক্রি আছে। যে এটা হচ্ছে নর, নরটা মোটামুটি ভালো। আর এই যে এই পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি। জোট সই তো, এলে তো অরিজিনাল জোট সই না, কোনো সমস্যা নাই তো এলে এলে কোনো সমস্যা নাই। মোটামুটি এটা হাজারের আশেপাশে বিক্রি আছে। এরপরে আসলে কম বেশি আছে। বাচ্চাও তো আছে কয়েকটা, দেখি এগুলো বাচ্চা কত করে পিস একটু দেখি। আচ্ছা যে পাশে আছে তিন পিস বাচ্চা আছে, এগুলা কত করে পিস? এই গুরু এগুলা কত করে পিস? পাঁচশো টাকা জোড়া। তাহলে এলাই না পর্তা দেখিচ্ছি ওগুলার। দেখেন এই যে বাচ্চা মোটামুটি এলারই বাচ্চা না, যা দেখালাম ওগুলারই বাচ্চা। যে এক পিস বাচ্চা আছে জায়গাত, এই যে এক পিস, এই যে এক পিস, তিন পিস বাচ্চা, সাড়ে সাতশো টাকা চাওয়া দাম। বেচা কেনা আছে। মিটার মাপ দিবা কতখানি হবে দেখি, দেখি মিটার দেই, দেখি মারো তো দেখি কতখানি হয়। মিটার ঠিক আছে তো? দেখি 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 দেখি, হ্যাঁ দেখি, দাঁড়াও। প্রায় চারশো গ্রামের উপরে, চারশো গ্রামের কাছাকাছি একটা করে বাচ্চা, চারশো গ্রাম, হ্যাঁ হাফ কেজির কাছাকাছি, একশো গ্রাম কম হাফ কেজি। যাই হোক মোটামুটি এগুলা, এটা আবার একটু কম আছে, মানে গড় এবার আছে সাড়ে তিনশো গ্রামের উপরে আছে সব কটা বাচ্চা। বেশ ভালো সুন্দর কবুতর, সাড়ে তিনশো গ্রাম, হ্যাঁ গড় এবার আছে সাড়ে তিনশো গ্রাম করে আছে, ভালো। আরে যে মুড়ে এক জোড়া আছে, এটা কি খবর হয়ে আছে দেখি। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, এটা নয়ালি বাচ্চা না ভাই? এটা কিরকম দাম চাচ্ছ ভাই? হ্যাঁ ছয়শো টাকা জোড়া চাওয়া দাম। বেচা কেনা কি পাঁচশোর নিচেই তো আছে? তাহলে পাঁচশো হলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা না। দেখেন এটা একদম নয়ালি বাচ্চা। আজ এগুলা বাচ্চা আড়াইশো টাকা পিস, এগুলা বাচ্চা মোটামুটি পাঁচশো হলে বিক্রি হয়ে যাবে। তা মোটামুটি দেখেন এই খাঁচাতে এই কটা আছে। ভাই তোমাকে নাম্বার আছে না? কত কত নাম্বারটা ক? Zero one double seven four অষ্টাশি তিরিশ পনেরো। চাচা তো ভাইরাল লোক। যাই হোক এই নাম্বারে যোগাযোগ করলে এর বাইরে যা আছে, এর বাইরে যদি কেউ চায় কবুতর নিতে পারবেন, বাড়িতে অনেক কবুতর আছে, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। ডেলিভারি দেওয়া তো নাকি? ডেলিভারি দেওয়া যায় ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আচ্ছা দেখি, ধন্যবাদ ভাইয়া। দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। আচ্ছা এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে, এই পাশেও আছে নিচেও আছে। যার কবুতর আসলে তাই নাই, আরেকটা ভাই দেওয়া হচ্ছে। ভাই ভালো, আপনি ভালো আছেন তো নাকি? আচ্ছা ভাই ধরেন তো দেখি কোনটা কোনটা করলো। লালটার কালোটা এক জোড়া কয়ে দিছে, ধরেন লালটা নর, কালোটা হচ্ছে ওরা মাদি। ভালো করে ধরেন ভাই, এই দুটো এক জোড়া না? কয়ে তো দিছে। এই যে এটা চলে নর, এটা চলে মাদি। কয় টাকা করলো এটা? সাড়ে চারশো টাকা কয়ে দিছে। যে ভাই আসবে ওই ভাই একটু আসবি না, যাই হোক আরেক ভাইকে ধরেছে যে নর, লালটা হচ্ছে নর, আর যাকে যেটা হচ্ছে এটা হচ্ছে মাদি। সাড়ে ছয়শো চাওয়া দাম নাকি? এর মধ্যে তো কম আছে, এর মধ্যে কম বেশি আছে। আসলে এগুলো আস্কিং প্রাইস, আসলে কিছু তো কম বেশি হবে। তারপরে দেখি যে ঝুটিওয়ালার সাথে জোড়া করছে। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, ঝুটিওয়ালাটাই মাদি হবে সম্ভবত, আর ঝুটি ছাড়াটা হচ্ছে নর। এটা কত করলো? তিনশো পঞ্চাশ টাকা না? তিনশো পঞ্চাশ টাকা করছে। দেখেন যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এলে তো সব জোড়া লয়, সব জোড়া কবুতর একবারে তিনশো পঞ্চাশ টাকা চাওয়া দাম, এর মধ্যেও কম বেশি আছে। আসলে হাটের মধ্যে আসলে কিছু তো কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে চলে ওটার সাথে ওটা জোড়া। আচ্ছা, যে পাশে এক জোড়া আছে, এটাও কি জোড়া?
হ্যাঁ জোড়া।
এটাও জোড়া না, এটা নর কোনটা হবে? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কয় টাকা চাইছিল? তিনশো। তিনশো টাকা চাওয়া দাম তো, এর মধ্যে তো কম বেশি আছে। এটা কি সত্যি দিবা নাকি এমনি এমনি দিবি?
না, এমনি এমনি না,
মাত্রা চুক্তি নিলে কি অবশ্যই দিয়ে দিবি, সমস্যা নাই। যে নর, এই যে চলে মাদি। আসলে বাজারে ঢিলা আজকে, আজকে একটু বাজার ঢিলা, রোদ উঠছে কিন্তু বাজার হালকা। তো মোটামুটি এটা তিনশো টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি হবে সেটা পরে। যে একটা সিঙ্গেল আছে ভাই, সিঙ্গেলটা ধরো। এটা কিনছো?
আরেকজন কিনছে তো,
এটা কিনছে কত কিনছে এটা মাদি?
তিনশো টাকা দিয়ে নিছে।
তিনশো টাকাতে মাদি দিচ্ছে, ঝর্ণার মাদি তিনশো টাকাতে নিচ্ছে।
আরেকজন কিনেছে, কিনে আমাকে দিয়ে গেছে।
বুঝছি বুঝছি, ঠিক আছে। এটা তিনশো টাকাতে কিনছে, এটা কেনা জিনিস। এগুলা কার?
ওগুলো আরেক ভাই।
এগুলা কি আছে লোক? আচ্ছা, যে এই পাশে লোক আছে আমাকে এক চাচা। আসসালামু আলাইকুম, কোথায় গেছিলেন বারে? খুঁজাই পাচ্ছেন আপনি। ধরেন কোনটার সাথে কোনটা জোড়া না, ধরেন তো দেখি।
জোড়া আমার এই এই জোড়া।
আনা ধরেন তো, একটা জোড়া না ধরেন তো, ফাইন হচ্ছে। আজ এই পাশে একটা ধরছে, এটা জোড়া না কাকা?
হ্যাঁ, এটা জোড়া।
কোনটা নর?
এটা পায়রা, এটা পায়রা।
এই যে এটা নর, এটা হচ্ছে মাদি। কত চাচা এটা কত চাচ্ছিলেন আজকে কোন তো?
পাঁচশো টাকা আছে।
হ্যাঁ, পাঁচশো টাকা চাওয়া দাম না?
পাঁচশো টাকা।
বেচা কেনা কত? চারশোর মধ্যে হবে?
দেখি আমি চারশো।
আল্লাহ ভরসা, যদি হয়তো দিয়ে যাবো, না হলে নিয়ে চলে যাবো, এই তো ঘটনা। আচ্ছা হোক, তাহলে এটা চারশোর মধ্যে বেচা কেনা আছে, ধরা গেল। যে এটার সাথে জোড়া কোনটা চাচা?
বলে বিনতে এটা বাচ্চা।
ধরেন তো দেখি, এক জোড়া ধরেন তো। এই যে এই পাশে এক জোড়া বাচ্চা, তাহলে নয়লি বাচ্চা না কাকা? এগুলো আপনি বাড়ির লয়?
সব বাড়ি।
সবই তো বাড়ির। এগুলা কয় টাকা জোড়া চাচ্ছেন কাকা?
ওই একই দাম।
এগুলো ওই, এটা কি একটু কম হবে না? এটা যে বাচ্চা সাড়ে তিনশোর মধ্যে হয় না এগুলা?
না, ওই একই। দেখি আমি সাড়ে তিনশো হলে বেচা লাগবে।
সাড়ে তিনশো হলেও বেচে দিবেন। যাই হোক, মোটামুটি কাকার নিয়েও সাড়ে তিনশো পর্যন্ত আছে, এরপরেও কম বেশি তো হাটের মধ্যে আসলে সেটা দুই টাকা চার টাকা তো হবে। তো যাই হোক, আর ওটা তো একই দামি এগুলা। তো বুড়ানিটা হলো তাহলে ওই চারশোর মধ্যে বেচার, বাচ্চা তিনশো সাড়ে তিনশোর মধ্যে বেচবেন। তো মোটামুটি দেখেন এই জায়গাতে এই কটা আসলে দেখি আমরা একটু হাটের ভিতরে ঢুকে আরো কবুতর একটু দেখানোর চেষ্টা করি কি কি আছে। এই পাশে কিছু কবুতর আছে, কিছু লোটন কবুতরের কালেকশন আছে, কিছু ভালো ভালো গিরিবাজ কবুতরের কালেকশন আছে। তো যাই হোক, এটা একটু ভাইয়ের একটু দাম জানানোর চেষ্টা করি। ভাই যার কবুতর তাই একটু মানে সংকোচ বোধ করছে, যার জন্য আরেক ভাইকে ধরাচ্ছে। ভাই আসেন, আপনি আসেন। আচ্ছা, এই যে পাশে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আপনাকে একটু কষ্ট দেওয়ার জন্য দাঁড়া করালাম। আচ্ছা, এই জায়গাতে একবার ইন্ডিয়ান লোটন আছে, যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে এটাই মাদি।
এটা মাদি।
যাই হোক, এটা কত ভাই? কত?
ভাই এই জোড়ার দাম চাচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা চাওয়া দাম ভাই। এটা তো ঘূর্ণি আছে না?
জি হ্যাঁ, একশো পার্সেন্ট বাজি গ্যারান্টি।
ইনশাল্লাহ সমস্যা নাই তো, ঘূর্ণি দেখে দিবেন তো ভাই না?
জি ইনশাল্লাহ একশো পার্সেন্ট বাজি।
তো মোটামুটি দেখেন এটা একবারে বারোশো টাকা চাওয়া দাম ভাই। না, দাম কি নোটের নিচে আছে?
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ একটু কম বেশি হবে।
নোটের নিচে আছে। যাই হোক, নাম্বার দিয়ে দেবো ভাইয়ের, ইনশাল্লাহ সমস্যা নাই। মাদিটা ওয়েট আছে ভাই, এই যে মাদি।
আর এই যে এই পাশে চলে, এটা চলে নর, রাউন্ড খোপার কবুতর, সাদা ফেদার আছে, ইনশাল্লাহ সমস্যা নাই।
রাউন্ড খোপা, রাউন্ড খোপা।
তো মোটামুটি তো মোটামুটি এটা এক হাজারের নিচে বিক্রি আছে নাকি? এর পরেরটা পরের গল্প। তারপরে দেখি আর কি কি আছে। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, এটা মোটামুটি ভালো কবুতর। এটা জোড়া কোনটা ভাই? নর কোনটা?
এটা এটা নর, এটা মাদি।
এটা কি ঝুটি কি ঠোকরা ঠুকরি করে উঠছে না?
হ্যাঁ হ্যাঁ, রাউন্ড খোপা।
রাউন্ড কভারই আসলে কিন্তু এটা ঠোকরা ঠুকরি বা মল্ডিং হচ্ছে মনে হয়, মল্ডিং জন্য এটা ইয়ে হচ্ছে।
হ্যাঁ, মডেল।
এটা মাঝে এটা কিরকম দাম চাওয়া ভাই?
হ্যাঁ, এটা এটা ভাই এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা, মানে এটা আরো নিচে আছে, সাত আটশোর মধ্যে বিক্রি ইনশাল্লাহ, সমস্যা নাই না?
হ্যাঁ,
নাম্বার তো দিয়ে দিবেন। এটা যাই হোক সাত আটশোর মধ্যে বিক্রি আছে, এরপরেও যোগাযোগ করলে কিছু তো কম বেশি ইনশাল্লাহ হবে। তারপরে ভাই দেখি আরো আছে কয়েকটা আছে, এটা এক একটা এক এক রেঞ্জের, একটু দেখাই একটা একটা করে কষ্ট করে।
এটা জোড়া।
আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, এটা মোটামুটি ভালো। এটা তো নিউ অ্যাডাল্ট না ভাই?
হ্যাঁ, এটা নিউ মেডাল।
অ্যাডাল্ট, বাচ্চার চেয়ে একটু বড়, ফেদার বড় আছে, ফেদারগুলো বড় আছে কবুতর।
পায়ের পা অবশ্য বড়।
এটাও রাউন্ড ফিগারের কবুতর, মানে ওই জোপাটা খোপাটা রাউন্ড, নিউ অ্যাডাল্ট কবুতর।
নিউ মেডাল কবুতর, এটা নয় পরের কবুতর।
এই যে এটা নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম ভাই?
এটা ভাই এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা চাওয়া দাম।
এটাও দামাদামি করার সুযোগ আছে।
এলে তো ভাই ইয়ে করবেন আপনি, লোটে দেখে দিবেন তো।
হ্যাঁ, একশো পার্সেন্ট বাজি গ্যারান্টি আছে।
আপনার পেজের নামটা বলে দেন আর আপনার নাম্বারটা দিয়ে দেন, তাহলে এটা এক হাজার টাকা চাওয়া দাম, আলোচনা বিবেচনা সাপেক্ষে কিছু কম বেশি আছে। এর বাইরে ভাই বিদেশি কবুতর আছে না আপনার বাড়ি?
হ্যাঁ, ফ্যান্সি আইটেম আছে।
মুক্কি, লাক্কা, হুমার দিতে পারবেন তো ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে ভাই, এক জোড়া গিরিবাজ ধরবেন ভাই, এই যে একটু সবজি রাজশাহী গিরিবাজ ধরলে একটু ভালো হলো নি, ধরেন তো ভাই।
হ্যাঁ, ওটা দেখাও।
আচ্ছা, যে এই পাশে এক জোড়া সবজি কবুতর আছে, রাজশাহী সবজি কবুতর। ভাই গিরিবাজের কালেকশন কম আপনার জায়গাতে না, ফেন্সির কালেকশন বেশি। এটা কিরকম দাম চাও ভাই?
এটা ভাই এক হাজার টাকা দাম, দামাদামি করার সুযোগ আছে।
এটা কি ওরার গ্যারান্টি দিয়ে দিবেন আপনি?
হ্যাঁ, গোড়া বাজি গ্যারান্টি।
কিরকম?
এটা তিনটা চারটা করে বাজি করে, ওরা এক আধ ঘন্টা উড়ে।
দেড় ঘন্টা উঠবে না? এক হাজারটা তো আপনার চাওয়া দাম ভাই না?
হ্যাঁ হ্যাঁ,
বেচা কেনা তো আছে, সাত আটশোর নিচে তো আছে ইনশাল্লাহ, সমস্যা নাই না? তো মোটামুটি দেখেন এটা একবারে এক হাজারটা চাওয়া দাম, কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
নাম্বার দিও, আমার নাম্বার দিবে।
তারপরে দেখি যে এই পাশে আরেকটা লোটন আছে। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে ভাই রেসার কবুতর, মুশকিল রেসার। এটা কিরকম দাম চাওয়া ভাই?
এটা ভাই বারোশো টাকা দাম।
বারোশো টাকা চাওয়া দাম না? হাজারের নিচে কি বিক্রি আছে ভাই?
হ্যাঁ, দামাদামির সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে, যদি কেউ নিবার চায় সাহস করে দাম দর করলে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। ভাই লাস্টে এক জোড়া মনে আছে আর একটা দেখেন তো ভাই।
লোটানো বাচ্চা আছে এটা।
আচ্ছা, এই পাশে আছে এক জোড়া বাচ্চা কবুতর ভাই না? এটা দুই কেজি তিন কেজি বাচ্চা, হলুদ পরে এখনো উঠিচ্ছে কেবল।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
এগুলা কিরকম প্রাইস পড়ে ভাই?
এটা ভাই ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকায় ফিক্সড না পাঁচশো থাকবে?
হ্যাঁ
পাঁচশো দেওয়া যাবে না? পাঁচশো পর্যন্ত করা যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। যদি দুই চার পাঁচ জোড়া দিতে পারবেন তো কোনো সমস্যা নাই, তো আপনার কাছে তো অল টাইম থাকে।
হ্যাঁ,
যাই হোক, এগুলা বাচ্চা কবুতর একদম পাঁচশো টাকায় ঠেক দিল। এর বাইরেও যদি কোনো ভাই ব্রাদারের কোনো কবুতর লাগে, যে কোনো ফ্যান্সি কবুতরের সাথে নিলে তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটাকে বলেন, নাম্বারটাকে বলেন।
Zero one five double three double zero double six eight two.
Zero one five double three double zero double six eight two, এই নাম্বারে যোগাযোগ করবেন। নামটা ভাই?
নাম মোহাম্মদ।
রাব্বি হোসেন।
মোহাম্মদ রাব্বি হোসেন। আপনি পেজের একটা ছবি দেন ভাই, আমরা একটু তাহলে হলে এই যে দেখেন, এই যে এইরকম একটা পেজ, আপনার স্ক্রিনশট মারাথন, এই পেজের সাথে যোগাযোগ করলে আপনারা কবুতরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, তাই না ভাই? ফোন তো খোলা থাকে, ডেলিভারি তো দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
এই যে নাম্বার দিয়ে দিলাম, যদি কোনো ভাইদের কবুতরগুলো পছন্দ হয় যোগাযোগ যোগাযোগ করে নেবেন, কোনো প্রবলেম হবে না। বা বাসাটা কই হলো?
বাসা নাটোর সিংড়া থানা।
নাটোর সিংড়া থানা, টাবারি হাতের আশেপাশে। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ ধন্যবাদ ভাই, অনেক কষ্ট দিলাম। দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। আচ্ছা যে এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই,
কয়টা বেচছেন ভাই? যা বেচেন নি মনে হয় না?
বেশি নেই ভাই।
আজকে দাম খুবই বাজার আজকে লস, মানে আজকে একটু কম বাজারে কবুতর।
হ্যাঁ ভাই, ভালো।
তো যাই হোক ভাইয়ের এই জায়গার তো কিছু কবুতর আছে, ভালো ভালো কবুতর আছে। ভাই একটা মুক্কিটা আগে ধরেন তো ভাই, মুক্কিটা তো তখন এখন জোড়া বের হচ্ছে তো না, একটু বের করেন ভাই। এই যে এক জোড়া মুক্কি কবুতর, ওই যে আমার হাতেরটা বের নর না, এই যে এটা হচ্ছে নর, আর ওই সাইডের যে যেটা সেটা হচ্ছে মাদি। এটা কত টাকা দাম চাচ্ছেন ভাই আজকে? কোন তো কত চাওয়া ভাই?
এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা চাওয়া দাম না? বেচা কেনা
বেচা কেনা তো সাতশো আটশো হলে,
সাতশো আটশো টাকার মধ্যে বিক্রি হবে নাকি? এর মধ্যে কি কম বেশি আছে ভাই?
ওই হলে দিয়ে
কিছু একটা কম বেশি তো অবশ্যই হবে। যে এটা হচ্ছে মাদি, এই যে এই সাইডেরটা হচ্ছে মাদি, আর এই সাইডেরটা হচ্ছে নর। তারপর ভাই এলে কি কবুতর করে ভাই? ঝোপালা ধরেন তো, এই জোড়া ধরেন তো ভাই। যে এই পাশে এলে কি কবুতর ভাই? বোম্বার সাথে ক্রস খাচ্ছে গিরিবাজার না, কিন্তু কবুতর ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
যে এটা হচ্ছে নর হবে, এটা হচ্ছে মাদি হবে। এই জোড়াটা কয় টাকা চাচ্ছেন ভাই?
এ তো এক হাজার চাচ্ছি ভাই,
এক হাজার টাকা চাওয়া দাম। এটা বেচা কেনা কত ভাই? সাত আটশো, সাত আটশো টাকা চাওয়া দাম না?
সাতশো আটশো টাকা।
সাত আটশো টাকা বেচা দাম, এর নিচে তো আর হবে না। দেখেন এই যে এটা হচ্ছে নর, যে লাফান লাফাচ্ছে ভাই, আর ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই,
তো মোটামুটি এটা একবারে এক হাজার টাকা চাওয়া দাম, এক হাজার টাকা চাওয়া দাম, ছয়শো সাতশোর মধ্যে বিক্রি আছে। এরপরেও হাট বাজারে আসলে দুই চার টাকা তো এদিক ওদিক কম বেশি হবে, সেটা পরে কথা। কবুতরগুলো দেখতে সুন্দর লাগিচ্ছে, ক্রস হলেও দেখতে ভালো লাগিচ্ছে। তারপরে ভাই যে ওই পাশে একটা আছে ঢাকাইয়া, এই যে ভাই আমার হাতে যেটা আছে ঢাকাইয়া, এটা বেন মাদি। আর আপনাদের যে ঝুটিয়ালা ওটা হচ্ছে নর না ভাই? এলে এলে কীরকম দাম চাচ্ছেন ভাই আজকে?
ওই এক হাজার টাকা হলে,
এক হাজার টাকা সবই? এলে কি একটু কমে বেচবেন নাকি ছয়শো করে বেচবেন?
ওই সাতশো আটশো
ছয়শো সাড়ে ছয়শোর মধ্যে বিক্রি আছে। এখন তো কেউ তো দাম কয়নি, কত পর্যন্ত দাম উঠছে এই জোড়ার?
দাম কত ভাই? সাতশো টাকা ছিল প্রথম।
প্রথমে ব্যাপারীরা বাড়ি মারছিল, তখন দেননি, না দিয়ে আটকে গেছে এখন। আচ্ছা হোক, আটকুক, সমস্যা না, আজ না হয় কাল হবে। যে ঝুটিয়ালাটা নর, ঢাকায় যেটা চলে মাদি, এটা মোটামুটি ছয়শো সাড়ে ছয়শোর মধ্যে বিক্রি আছে। এরপরেও আসলে দুই চার পাঁচ টাকা তো কম বেশি হতেই পারে, এটা তো কোনো অস্বাভাবিক বিষয় না, বাজার তো এক থাকে না। লাস্ট একটা ভাই আছে মুক্কির একটা সিঙ্গেল কবুতর ভাই, লাস্ট এটা একবার মোটামুটি মুক্কির একটা নর কবুতর বেন মাদি, নর না মাদি হবে এটা?
এটা মাদি ভাই,
মাদি কবুতর। এটা কয়টা বেনটা মাদি ভাই?
ওই চারশো টাকা হলে
চারশো টাকা চাওয়া দাম, বেচা কেনা তো অবশ্যই এদিক ওদিক আছে, সেটা পরে গল্প আছে তো, দাম দর তো হবে আড়াইশো তিনশো টাকার মধ্যে তো বেচা কেনা হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো যাই হোক ভাইয়ের এই জায়গাত মোটামুটি এই কটা কবুতর আছে। ভাই আছে কটি ভাই?
ভাই দাসু ভাই,
বিশ পঁচিশটা আছে, এই কটা ছাড়াই বিশ পঁচিশটা আছে। এখন যাই হোক, এরা এখন দেখেন আজকে না হলে চলে যাবেন। তো যাই হোক, ধন্যবাদ ভাই। হ্যাঁ, তো মোটামুটি এই কটা কবুতরে আসলে দেখি আমরা একটু সামনের দিকে আগাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি আর একটু। আচ্ছা, যে এই পাশে কিছু কবুতর আছে, আমাকে এক চেনা বসতে ভাই আছে, দুই খাঁচা আছে, এগুলো একটু নর্মাল টাইপের কবুতর যা আছে একটু দেখাই। কি ওস্তাদ ভালো আছো? হ্যাঁ, চেনা পারছো এখন না? আচ্ছা যাই হোক, চেনা পারলে ভালো। প্রথমে যে ভাই রাজগোলা কবুতরটা ধরো তো, এটা জোড়া না? আচ্ছা, যে এই পাশে আছে এটা তো জোড়া লয় না, নর মাদি বেন্টে বেন্টে জোড়া করে লওয়া লাগবে। যেটা চলে নর, এটা বেন মাদি হবে, মাদি হওয়ার লাগে। কত এটা? এই জোড়া কত?
এটা ভাই চারশো।
চারশো টাকা কি চাওয়া দাম না? বেচা কেনা তিনশো সাড়ে তিনশোর মধ্যে আছে।
বেচা কেনা এখন
দাম কি কষে? কত? আড়াইশো টাকা পর্যন্ত কষে। তিনশো টাচ খাইনি, তিনশো টাচ করলে দিয়ে দিবি ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপর দেখে যে মুক্কি আর লোটনের, মুক্কির নর আর লোটনের পাড়িটা ধরো তো, এগুলো তো বেনটা কি কি কবুতর আছে, এগুলো কি ছাড়ে দিয়ে পালো না, সেজন্য একটু না গাওটা একটু নোংরা হয়ে গেছে। যাই হোক, চাপ নাই। এই যে এই পাশে এক জোড়া আছে, এটা মোটামুটি ভালো। মুক্কির হচ্ছে নর, সাদাটার হচ্ছে হলো মাদি। এই জোড়া কয় টাকা ভাই?
এটা ভাই চারশো।
চারশো টাকা একদম ফিক্সড না কম আছে এটা কিছু?
কম আছে এখন, কম বেশি।
একটু কম কিছু তো অবশ্যই হবে। যদি বেন্টে করে লাই তাহলে দাম কি বেশি পড়বে? একই দুশোই, কিছু কম বেশি হবে সেটা পরে গল্প। যে মুক্তির হচ্ছে এটা নর, লোটন হচ্ছে এটা মাদি, কম বেশি তো অবশ্যই আছে। আর এই খাঁচার এগুলা কার? ধরো তো দেখি, এটা তো তোমার বন্ধুরে, ধরো তো দেখি। আচ্ছা, যে এই পাশে এটা আছে বাংলার সাথে ইয়ার জোড়া, কি এটা গিয়ে চললে এ জোড়া কত উস্তাদ?
মাত্র তিনশো টাকা।
এক একবার ফিক্সড? হ্যাঁ। তাও বেচা হচ্ছে না? কয় কি, তাহলে কি হলো, নাটকটা তো হলো না তাহলে। আচ্ছা, এটা হচ্ছে মাদি হবে, এটা হচ্ছে নর, একবারে তিনশো টাকা, তাও বেচা হচ্ছে না। এখন না বেচা হলে তো কি করবি, আর ঘুরে নিয়ে যাওয়া লাগবে। আর দেখি আরেকটা ধরো তো ভাই, ওটা একটু ধরো তো, এটা তো জোড়া না? কয় জোড়া আনছিল গুরু? আসছিল চার জোড়া বেন আসছিল, চার পাঁচ জোড়া আসছিল, বিক্রি হচ্ছে তো। ওগুলো কি ইনকে আড়াইশো তিনশো এর মধ্যে বেচা হচ্ছে না?
হ্যাঁ, বললে বললে ভালো দামে বেচছি।
ওগুলো ভালো কবুতর, একটু যাতে ভালো আছিল। এটা হচ্ছে নর না? আচ্ছা, যে ঝুটিওয়ালাটা চলে মাদি, এগুলো চলে ইয়া কবুতর, গোলা কবুতর, এটা তো মানে ক্রোস গোলা কবুতর সেগুলা। এগুলা কত টাকা জোড়া চাচ্ছ ভাই?
এটা সাড়ে তিনশো টাকা।
ফিক্সড? দেখি নরটা দেখি, না গায়ে দিয়ে কম, গোস্ত কম। এই যে নর, এটা হচ্ছে মাদি, তো এটা মোটামুটি সাড়ে তিনশো টাকা কি ফিক্সড? এটার কম হবে না, এটার কম হবে না। এরপরও হাট বাজার আসলে মক্তা চুক্তি নিলে তো কিছু কম বেশি হবে। আচ্ছা যাই হোক, তা ভাইয়ের কাছে দুই পিস দুই খাঁচাই আসছিল, যে এই জায়গাতে আছে আর এই জায়গাতে আছে। এগুলো একটু মিডিয়াম রেঞ্জের কবুতর, হয়তো তিনশো সাড়ে তিনশোর মধ্যে যেগুলো সেগুলো দেখানোর চেষ্টা করলাম। একটু দেখি সামনের দিক যায় কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। তা মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সকলেকে বিদায় জানাই। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।